Good morning. আজকে হলো বুধবার, আর বুধবারের সকালে দেখো আমি এক কাপ চা বিস্কিট, এখানে বিস্কিটের কৌটো খোলা। আজকে চায়ের আড্ডাটা কিন্তু আমার সাথে কেউ নেই, কেউ নেই বলা ভুল, তোমরা আছো, তোমাদের সাথে ফোনে ক্যামেরার মাধ্যমে আড্ডা হয়েই যাচ্ছে। আর এখানে দেখো রয়েছে কেক, আর চা নিয়ে নিয়েছি, লিকার চা, পুরো এক কাপ ভর্তি। আর এখানে রয়েছে বিস্কিট, চায়ের আড্ডাটা দিচ্ছি। এখানে হালকা হালকা রোদ উঠেছে, রোদের মধ্যে দেখো বালিশগুলো সব কিছু দিয়ে রেখেছি। তো হ্যালো, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। আর আজকে হলো মঙ্গলবার, সরি বুধবার, আর আমি এখন চা খাচ্ছি। এখানে চা খেতে খেতে তোমাদের সাথে ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর তারপরে রান্না কি করব সেটা ভাবছি। আজকে একটা স্পেশাল ডে, তো স্পেশাল ডেটাকে আরও একটু স্পেশাল করার জন্য তো রান্না খাওয়া দাওয়া মানে এগুলো করতেই হবে। মানে খাওয়া দাওয়া ছাড়া আমাদের বাঙালিদের কোনো ডেই স্পেশাল নয়। তো যেহেতু আজকে একটা স্পেশাল ডে আছে, কি আছে কি ব্যাপার সেই সবটা তোমাদের সাথে শেয়ার করব, পরে করব। তো আগে রান্না কি করব সেটা তোমাদের দেখাবো। তো চলো তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো চলো চা খেয়ে শুরু করি দিনটা।
তো দেখো আজকে রান্না করব খয়রা মাছ, তার সাথে কয়েক পিস ইলিশ মাছও রয়েছে, সেটাও রান্না করব। কারণ খয়রা মাছ ইলিশ মাছ এগুলো কোনোটাই আমার হাজব্যান্ড খায় না। আর এদিকে আছে চিকেন, চিকেনটা করব ওর জন্য, আর মাছটা করব আমি নিজেও খাবো। তো চলো, মানে একার জন্য নয়, সব রান্নাই মিলেমিশে সবাই খাবো আর কি। আর এদিকে মাংসের দেখো সমস্ত আলু, পেঁয়াজ, টমেটো, একটু ক্যাপসিকাম, পেঁয়াজ সব কিন্তু কুচিয়ে গুছিয়ে নিয়েছি। আর এখানে এখন বসিয়ে দিয়েছি মাংস রান্নাটা। আর আলু ভেজে তুলে নিয়েছি, মাছগুলোকেও সব ভেজে নিয়েছি। দুদিকে আমি দুটো কড়াই ইউজ করছি আজকে রান্নার জন্য, তার কারণ হচ্ছে তাড়াতাড়ি যাতে রান্নাটা কমপ্লিট হয় সেই জন্য। তাই জন্য দুদিকে দুটো কড়াই বসিয়ে একসাথে দুটো মেনু একসাথেই রান্না করছি। আর ভাত তো সব শেষে রান্না করব, তার কারণ ভাতটা গরম গরম হলে বেশ ভালোই লাগবে সেই কারণে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার মাছের কিন্তু ঝোলও রেডি হয়ে গেছে। বেগুন দিয়ে কালো জিরা কাঁচা লঙ্কা সোমবার দিয়ে আমি এই মাছের রান্নাটা খেতে বেশি পছন্দ করি, তো আমি সেই মতোই রান্নাটা করলাম। আর এদিকে দেখো মাছের ঝোলও ফুটছে, এদিকে চিকেনও কষা রেডি হচ্ছে। তো দুদিকে দুটো রান্না কমপ্লিট করছি। আর এদিকে আমি গান চালিয়ে দিয়েছি, কারণ গান শুনতে শুনতে কাজ করলে বেশ মন মেজাজটা ভালো থাকে। আর কয়েকটা বাসন বেরিয়েছে, সেই বাসনগুলোকেও এখন হাতে হাতে ধুয়ে নেব। কাকিমার জন্য সব বাসন আমি ফেলে রাখি না, কারণ অনেক বেশি বাসন জমে যায়, সেও তো একটা মানুষ। তাই একবারে আমি যেটা ছোটোখাটো রান্না করতে করতে কিছু বাসন আমি মেজে ফেলি।
আর এই হলো আমার চিকেনের ফাইনাল লুক রান্নার পরে এরকম টাইপের হয়েছে দেখতে। ওপর থেকে আমার সেই স্পেশাল মশলাটা আমি ছড়িয়ে দিয়েছি, যেই মশলা বানানোটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর এদিকে দেখো মাছের ঝোলের রঙটা কি এসছে, উফ! আমার কাছে কিন্তু আজকে এই মাছ আর মাংসের কম্প্যারিজনে কিন্তু মাছটাই হিট হবে, তার কারণ আমি খুব ভালোবাসি ইলিশ মাছ খেতে। তো যাই হোক, যদিও প্রপার ইলিশ নয়, খয়রা ইলিশ, তারপর হচ্ছে বাচ্চা ইলিশ, কিন্তু তাও আমার কাছে ওগুলোই ইলিশ মাছের মতো। আর দেখো এখানে <clears throat> salad ready করে নিয়েছি আমি, আমার মতো করে ডেকোরেশন করেছি। তো চলো এখন বরের আসার অপেক্ষা, বর আসুক, আসলে দুজন মিলে একসাথে খাবো। তোমাদের তো আগের ভ্লগে বলেছিলাম যে মাম্মা আসেনি, মাম্মা ও বাড়িতে রয়েছে, আমার মাদের বাড়িতে, তো আসতে চাইছে না, মানে এখন যেহেতু স্কুলটা বন্ধ আছে, ও ওর ধারণা বাড়িতে এলে আমি ওকে পড়তে বসাবো, তো সেই কারণেই।
সারপ্রাইজ!
এগুলো কখন করলে তুমি? Thank you. কখন করলে?
ভিডিও করলাম কিন্তু আমি অপেক্ষা যে কখন থেকে বসে আছি যে কখন ঢুকবে মালটা।
এই সারপ্রাইজ।
এগুলো তো আমাকে খাটাবি সারপ্রাইজ। এটা কলসি ধরে
হ্যাঁ, গুড তো। বাবা পেলাম কা।
তো এইবারে তোমাদেরকে বলি যে আজকে কি ছিল। আজকে হলো আমাদেরকে আমাদের আর কি অ্যানিভার্সারি। তো আমাদের আজকে আট বছর পূর্ণ হলো, সেই জন্য আমি বরকে এই সারপ্রাইজটা দেবো বলে অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছিলাম। আর ওর দেখো কত রকমের মিষ্টি, নলেন গুড়ের মিষ্টি নিয়ে এসছে, আবার নলেন গুড় নিয়ে এসছে কলসি করে ভর্তি এক কলসি, আবার নিয়ে এসছে জয়নগরের মোয়া। আর এই যে ফুলগুলো দেখছো এগুলো কিন্তু আমাকে কাকিমা দিয়েছে, অর্থাৎ যে কাকিমা আমাকে হেল্প করে কাজে, সেই কাকিমা নিয়ে এসেছে এই ফুলটা। আর আমি আবার সেই ফুলের থেকেই আমি বোকে যেটা ছিল সেটা আমি আবার আমার হাজব্যান্ডকে রিগিফট করলাম। তো দেখো মোয়াগুলো নিয়ে এসছে, তো ও বলছে আমরা মোয়াটা আগে খাবো না, আগে তুমি ঠাকুরকে দাও, কারণ প্রথমবার মোয়া এনেছে, তাই ঘরে প্রথম মোয়া এসছে বলে আমি আজকে আগে ঠাকুরকে নিবেদন করব, এটা পরে প্রসাদ করে আমরা সবাই খাবো। তো আজকে আমাদের বিবাহবার্ষিকী ছিল, সেই জন্যই আমি সকাল থেকে রান্নাবান্না এগুলো করেছি। তো সেরকমভাবে তো সেলিব্রেশনের কিছু মানে অতটা মাথায় নেই, ঠাকুরকে তো পুজো দিয়েছি ঘরে আমি আমার মতো করে ফুল মিষ্টি দিয়ে যেরকমভাবে ঘরোয়া পুজো হয়। আর তারপরে ও মোয়াটা আনলো, ভালোই হলো, প্রথম মোয়া ঠাকুরকে নিবেদন করেই আমরা প্রসাদটা খাবো।
আর তো চলো এখন আমরা একটু কিছুক্ষণ, আর আমার <laughs> ব্যাকগ্রাউন্ডে গানটা বাজছিল তেরে নামের, কারণ ওই গানটার সাথে আমাদের লাভ স্টোরির অনেকটা রিলেশন রয়েছে, সেটা না হয় তোমাদের সঙ্গে অন্য একদিন শেয়ার করব। আর তো দেখো আমার পুজো দেওয়া তো আগেই হয়ে গেছিলো, এখন ঠাকুরকে প্রসাদটা নিবেদন করে দিলাম। তো চলো হ্যাঁ, এবার আমরা ও স্নান টান করলে একসাথে খাবো। তো এই দেখো ওকে দিয়ে দিয়েছি বেগুন দিয়ে ঝোল দিয়ে শুধু ভাত, ও মাছ খাবে না, কিছুতেই খাবে না। তো আর আমি আমার নিজের জন্য বেড়ে নিয়েছি, ওই মাছ খেতে চায় না। তো যাই হোক ও ওইটা দিয়ে একটু মুখে দিয়ে খাবে, কারণ এক তরকারি তো খেতে নেই না, সেই জন্য। তো মাংসটা দিয়ে পরে খাবে। তো সেই জন্য চলো আমরা দুজনে ভাতটা বেড়ে নিয়েছি, দুজন মিলে এখন খেয়ে নেব। আর খাওয়া দাওয়া কমপ্লিট করা হয়ে গেলে একটু রেস্ট করে আজকে বিকেলে যাওয়ার কথা আছে ওর সাথে রেস্টুরেন্টে। তো মানে বিকেলের টাইমটা ওখানে একটু স্পেন্ড করবো, আর আমি আমার বাড়িতে যাব। মাম্মা ওখানে রয়েছে এক নম্বর, আর দু নম্বর ওখান থেকে একটু সময়টা কাটিয়ে আসবো আজকে। যেমন বললাম তেমন বিকেল হতেই রেডি ফেডি হয়ে দুজন মিলে আমি একটু সাজুগুজু করে নিয়েছি। তো চলো আজকে যেহেতু স্পেশাল একটা ডেট আছে, আর ওখানে গিয়ে দেখি আরেক সারপ্রাইজ। তো ওরা দেখো সবাই মিলে রেস্টুরেন্টের সব ছেলেমেয়েরা ওরা মিলে আর কি একটা আমাদের জন্য কেক এনেছে। তো ওরা আমাদের এই কেকটা কাটার জন্য এনেছে, আর এই দিকে আরও কিছু সারপ্রাইজ আছে। তো দেখো সবাই মিলে কেক সেট করছে, এখন কেক কাটা হবে। তো তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো।
আছে।
এই জ্বালা জ্বালা।
কাটো কাটো, হাততালি দাও, হাততালি দাও।
হাততালি দিতে হয় না।
হ্যাঁ
কেন তো এমনি এমনি রাখবে নাকি?
বসে গেলে কেন? লাভ নেই, কোনো কিছুই পাবেন না।
এই একটা গান চালিয়ে দিলে হতো না?
আর তো এর মধ্যে পড়ছে, দেখো
ঠিক আছে।
না, কিচ্ছু হচ্ছে না, বাইরে বারুদ পড়ে না।
পড়ছে, দেখো ধরো
না স্যার, নাও স্যার, হাত দাও।
এটা উল্টো কাজ করবে।
নিজেই গেল।
হাত দাও, হাত দাও। Thank you everyone, thank you. Happy anniversary করে কিছু হয় না, ও শুধু কেক কাটা ছাড়া, বলো।
হয় হয় হলই হয়,
সব করলে হয়।
তাই না? Thank you সবাইকে। এই বলে দেবো।
আমার হ্যাঁ, এটাও তোমাদের জন্য দুজনে।
নাও নাও, দাও দাও দাও।
এইটা ছেড়ে ছিল দাঁড়াবো।
Thank you, thank you. এই জন্য ওদের এত দেরি। এবার।